নদীর বুকে ঢেউয়ের তালে ভাসিয়ে নৌকা ভেলা, দিব না আর সবুজ বুকে কাশবনের মেলা, নীল আকাশে দেখিব না আর মেঘের ছোটাছুটি, ক্ষণিকের তরে সেজে ওঠা প্রকৃতির এক সৃষ্টি। সবার সাথে পরিচয় রাখো, বিশ্বাস করো শুধু নিজেকে, নিজের প্রতি ভরসা রাখো। যেদিন আপনি আপনার ভালো চিন্তাকে খারাপ চিন্তার উপর চাপিয়ে দিতে পারবেন, সেটাই জীবন আপনা আপনি সুন্দর হয়ে উঠবে। জীবনের প্রতিটা সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে, প্রতিটা সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। যে জিনিসের জন্য আমরা পরোয়া করি না, কঠোর পরিশ্রম করাকে শ্রেষ্ঠ বলা হয়। আমরা যা পছন্দ করি তার চেয়ে কঠোর পরিশ্রম করাটাই হলো আমাদের আবেগ। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর খুঁজে পাওয়া যায় না। তাই বিশ্বাস করে যে কোনো কাজ মন দিয়ে করুন, ঠিক সফলতা পাবেন। যখন কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করে, সেটা তাদের চরিত্রের প্রতিচ্ছবি, আপনার নয়। জীবনে যেসব বন্ধু এসছে বা বন্ধু বলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। সামলে রাখো নিজেকে, কখনো কারোর সামনে ভেঙে পড়ো না। আঘাত পাবে, নিজেই নিজের বন্ধু হবে। ভালোবাসা তো সেটাই যা ভালোবাসার পর কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। জীবন হলো এক কাপ চায়ের মতন, কখনো তেতো কখনো মিষ্টি।